কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমার একটা গল্প বলবো। গল্পটা এমন যে এই গল্পটাকে ধরেই ইতিহাস লেখা বা ইতিহাস বইয়ে গল্পের মতো করে বলার একটা গল্প বলবো।
কথোপকথনের আঙিনায় আজকের অতিথি প্রত্নতত্ত্ববিদ ও গবেষক ড. মাসউদ ইমরান মান্নু। বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রত্নতাত্ত্বিক গবেষণায় তিনি রেখেছেন অসামান্য অবদান। তাঁর গবেষণার উল্লেখযোগ্য প্রকাশনা Safeguarding-Governmentality of Cultural Heritage, যেখানে ঐতিহ্য সংরক্ষণ, রাষ্ট্রীয় নীতি ও জনসম্পৃক্ততার নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপিত হয়েছে। এছাড়াও তিনি প্রকাশ করেছেন বহু বই ও গবেষণা প্রবন্ধ, যা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি আর প্রত্নতত্ত্বকে নতুনভাবে চিনতে সাহায্য করে। আজ আমরা শুনব তার আরেক গুরুত্বপূর্ণ গ্রন্থ খলিফাতাবাদ আবিষ্কারের গল্প থেকে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান আর ঐতিহাসিক বিশ্লেষণের এক অনন্য যাত্রা। তাহলে শুরু হোক আজকের কথোপকথন ডক্টর মাসুদ ইমরান মান্নুর সঙ্গে।
এটা কেন বলবো? কারণ আমার একটা অভিজ্ঞতা আছে। আমি যখন বিভিন্ন জায়গায়, আমি এমনিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করি আর্কিওলজিতে, আর্কিওলজি বিভাগে, কিন্তু আমি অন্য অন্য ইউনিভার্সিটিতেও যাই, অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে কাজ করি এবং ধরেন যে আমি ইতিহাস পড়াই, এই ইতিহাস এবং সংস্কৃতি, বিশেষ করে বাংলাদেশ ইতিহাস সংস্কৃতি পড়াই। এখানে আমাকে অনেক নানা ডিসিপ্লিনের, মানে কেউ বিজনেসের, কেউ কম্পিউটার সায়েন্সের, এনভায়রনমেন্টাল সায়েন্স, এরকম ইংরেজি এবং নানা ডিসিপ্লিনের ছেলেমেয়েরা আসে। তারা মানে এই কোর্সটা তারা পড়েন অনেকেই, তাদের কারিকুলামের অংশ হিসেবে পড়তে হয়। তো একটা জিনিস আমি সবসময় খুঁজে পাই, এদের মুখটা খুবই কালো হয়ে থাকে। তা আমি ভাবি যে এত কালো কেন থাকে, এবং খুবই অনীহা থাকে যে ইতিহাস পড়তে হবে। এবং তারা ইতিহাস বলতে তারা মনে করে যে রাজা বাদশার গল্প পড়তে হবে, তাদের নাম মুখস্থ করে রাখতে হবে, বা তাদের সন তারিখ মুখস্থ করতে হবে, কে কার ছেলে, কে কার মেয়ে। মজার ব্যাপার হচ্ছে এরা কেউই তাদের আত্মীয় স্বজন না, যে এটা একটু সুবিধা হবে। এমনকি নামগুলো ওই পরিমাণ ফ্যামিলিয়ার না যে সে খুব কাছাকাছি সময় শুনেছে। সে হিন্দু রাজাই হোক, বুদ্ধিস্ট রাজাই হোক, মুসলিম সুলতান হোক, বা ধরেন মুঘল, বা আমরা যদি বলি ব্রিটিশ শাসনের শাসকরা হোক, নামগুলো বেশ তাদের জন্য আনফ্যামিলিয়ার। তার বাড়িতে তার বাবা চাচার নামও এরকম না। বুঝতে পারি যে সে আসলে এটার সাথে যুক্ত হতে পারে না। তো আমি কি করলাম, আমি তাদের জন্য সবসময় বলি যে এইটা যখন আমার সাথে পড়বেন আপনাকে না রাজার নাম মনে রাখতে হবে, না সন তারিখ মনে রাখতে হবে। তাহলে সে কি করবে, কিভাবে সেটা পড়বে বা কিভাবে যাবে? এরকম করে আমি অনেকভাবে চিন্তা করি, নানা ধরনের লেখালেখি করি। আমার অনেক ধরনের বই আছে, একটা মানচিত্রের বই আছে যেটা আমি মানচিত্র দিয়ে বাংলাদেশের ইতিহাস বলার চেষ্টা করেছি। ওরকমই আমি একটা পরীক্ষামূলক কাজ করেছি যে কিশোর বয়সে যাতে তারা ইতিহাস ভয় না পায়। আবার যেমন ধরেন আমার অনেকগুলো গবেষণা পত্র আছে যেগুলো আমি ইংরেজিতে পাবলিশ করেছি, বিভিন্ন জার্নালে পাবলিশ করেছি, আমার অনেক 3D model করা, ডিজিটাল কনজারভেশনের কাজ আছে এরকম। কিন্তু আমি মাঝে মাঝে ভাবি যে এই কাজগুলো কি এই নতুন প্রজন্ম তারা কি পড়বে, বা এই কাজগুলো তো ধরেন একাডেমিকলি যারা খুব আগ্রহী তারা পড়ছে, তার বাইরে অন্যরা পড়বেন কিনা বা অন্যদের কাছে আমি নিয়ে যেতে পারি কিনা। এই চিন্তা থেকে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি প্রথম পরীক্ষামূলক একটা কাজ করি, যেই কাজটা হচ্ছে যে ধরেন যে খলিফাতাবাদ আবিষ্কারের গল্প। আমি এখানে খলিফাতাবাদ আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না যে তাদের জন্য বলি যে এটা আমরা এখন যে বাগেরহাট, সেই বাগেরহাটের এখানে যে খানজাহান আলী বলে খুবই পপুলারলি নোন যে পীর শায়ক ছিলেন, এবং তার বানানো, তার সময় বানানো যেই মসজিদগুলো ছিল, বিশেষ করে খুবই জনপ্রিয় ষাট গম্বুজ মসজিদ বলা হয়, এইটার গল্পটাকে আমি আসলে এখানে বলার চেষ্টা করেছি। এবং সেইখানে আমি অনেকগুলো ডিজিটাল মডেল তৈরি করেছি নানা ধরনের, এবং সেই ডিজিটাল মডেলগুলো যেমন ধরেন এরকম ভার্চুয়াল মডেল এবং তৈরি করেছি, এগুলো একাডেমিক করেছি, কিন্তু আমি চেয়েছি যে এখনকার প্রজন্ম সেইগুলোকে পড়ুক বা জানুক। এখন সেইটা বলার ক্ষেত্রে আমি যেটা করেছি যে এখানে দুটো ইউনিভার্সিটি স্টুডেন্ট ধরেন যারা প্রথম বর্ষে পড়ে, তারা ক্লাসে শোনার পরে তারা খলিফাতাবাদ খুঁজতে গেল। এই খলিফাতাবাদ কেমন দেখতে সেটা একটু গল্প বলার ভেতর থেকে বলেছি, কিন্তু এটাকে ঠিক ফিকশন রাইটিং বলা যাবে না, যেই অর্থে যে ইতিহাসকে ধরে যে ফিকশন হয় সেই ফিকশন এটা না, মানে এটা হচ্ছে ইতিহাসকেই বলা হয়েছে, কিন্তু তার সাথে দুটো চরিত্রকে বাড়তি যুক্ত করা হয়েছে, যারা বর্তমানে থাকে তারা ভিজিট করছেন পুরনোকে। এই প্রেক্ষাপট মেনটেন করা হয়েছে যাতে ধরেন ইতিহাসের কোনো চরিত্র বা কোনো গল্প বা কোনো ইনফরমেশন এটা জানি যতদূর পর্যন্ত আমরা জানতে পারি সেটা জানি বিকৃত না হয়, বা বিকৃত বা ধরেন সেটা মানুষ মানে অন্যভাবে না বোঝে এবং সেইখানে জানি সে মানে হয়ে না যায়, মানে কি বলা যেতে পারে যে মানে বিভ্রান্ত না হয় যে না এটা তো ভুল ইনফরমেশন দিল এরকম। তো এই বিষয়টা সম্পূর্ণরূপে মেনটেন করা হয়েছে, মানে একদম করে তারপরে এই গল্পটা আমি বলার চেষ্টা করেছি দুটো চরিত্র দিয়ে। প্রথম তাদের যেমন বলেছি যে খলিফাতাবাদ কোথায়, তো তারা খলিফাতাবাদ দেখলো যে একটা কয়েন পাওয়া গেছে, বুকানন হ্যামিল্টন এই কয়েনটা পেয়েছিলেন, যিনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম মানে প্রধান সার্ভেয়ার ছিলেন, এবং উনি বাগেরহাটে এসছেন, উনি এই কয়েনটা নিয়েছেন, এই কয়েনের মাধ্যমে উনি এই শহরটাকে বলেছেন সুলতানি মানে শহর, যে শহরটার নাম ছিল খলিফাতাবাদ, এবং এটা একটা মিন্ট টাউন, মানে হচ্ছে যে টাকশাল নগরী, কারণ সুলতানদের সময় অনেকগুলো নগরী টাকশালের নগরী, সেই টাকশালের মধ্যে এটাও একটা। সো এবং তার নাম খলিফাতাবাদ ছিল। এখন নগরীটা যে আমরা ধরেন অনেকদিন ধরে আমি ম্যাথমেটিক্যালি মানে এটা নানা জিনিসের মানে আমরা এটাকে বলি স্থানিক বিন্যাস, মানে বিভিন্ন মানে মসজিদ, তারপরে তার ওয়াটার বডি, মানে জনপদের যা যা থাকে এগুলোর বিন্যাসের উপর ভিত্তি করে ম্যাথমেটিক্যালি আমি এর সেন্টার পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করেছি, এবং একই সাথে ফিজিক্যালিও আমি ধরেন ওখানে রাস্তাগুলো কেমন ছিল, এক্সক্যাভেশনে কি রাস্তা বের হয়ে আসছে, এগুলো আমি মানে ওগুলোকে প্রুফ হিসাবে দেখিয়ে আমি এইটা দেখানোর চেষ্টা করছি অনেক দিন ধরে যে এখানে একটা সুলতানি শহর ছিল, যে সুলতানি শহরটা এখনও টিকে আছে, যদিও আমরা শহর হিসেবে এটাকে এখনও পর্যন্ত কনজার্ভ করিনি, শুধুমাত্র ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা বিল্ডিংকে করা হয়েছে বা মসজিদকে করা হয়েছে, যেই কারণে এটা হচ্ছে world UNESCO listed world cultural heritage, এবং এটা বলা হয় the mosque city of Bagerhat. তো এই মস্ক সিটি বাগেরহাটে এক গম্বুজ বিশিষ্ট মসজিদ আছে, 2 গম্বুজ, 3, 9, 10, তারপরে হচ্ছে একটাকে তো পপুলারলি সবাই বলে 60 ডোম, এগুলো আছে। এই পুরো বিষয়টাতেই আসলে এই বইটাতে ছোট করে এবং সাথে অনেকগুলো ইলাস্ট্রেশন সহ আপনারা মানে দেখবেন যে অনেক ইলাস্ট্রেশন ব্যবহার করেছে, ইলাস্ট্রেশন সহ এটাকে আমরা পাবলিশ করেছি এবং যেখানে গল্পের মতো করে এই মানে এই ইতিহাসকে সবার কাছে পৌঁছে দেওয়া যায় এবং সেই পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই বইটা করেছি। একটা মজার ব্যাপার হচ্ছে অনেকেই যেমন ধরেন এখনও যারা যারা তো একাডেমিয়াতে আছেন, যারা এক্সপার্ট এই বিষয়ে, তারা তো জানেনই যে ষাট গম্বুজ কেন নাম হয়েছে, যে মানে ৬০ গম্বুজ, কিন্তু উপরে আমরা যখন গম্বুজকে গুনতে বসি আমরা দেখব যে উপরে গম্বুজের সংখ্যা হচ্ছে মানে 77 মাঝখানের গম্বুজ সহ। এবং এটা যে বিশেষ ধরনের মানে আমাদের যে এই অঞ্চলের আর্কিটেকচার টেকনিক ব্যবহার করা হয়েছে, মাঝখানে যে চারচালা গম্বুজ দেয়া হয়েছে এবং এই যে 77 গম্বুজ এবং কর্নার টাওয়ার তৈরি হয়েছে এবং কর্নার টাওয়ারের 4টা গম্বুজ মিলে এটা হয় 81, মানে 81টা গম্বুজ। তাহলে এটার নাম ৬০ গম্বুজ কেন? এটা নিয়ে অনেক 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 তর্ক আছে, অনেক মজার মজার গল্প আছে। কিন্তু একটা গল্প হচ্ছে যে আমাদের বাংলা ভাষাতে প্রচুর ফার্সি শব্দ যুক্ত হয়েছে এবং ফার্সিতে মানে ধরেন পিলার যে মানে যেটা উপরে গম্বুজগুলো তৈরি হয়েছে এটাকে গুম্বাদ বলে। এই গুম্বাদ হচ্ছে আসলে 60, 60টা ভেতরে 60টা গম্বাদ। তো এই যেহেতু লোকালি মানুষ মানে অনেক কিছুকেই আমরা লোকালি মানে স্থানীয়ভাবে বিকৃত করে ফেলি বা আমাদের মতো করে উচ্চারণ করি, এই গম্বাদ আসলে আমরা গম্বুজ করে ফেলেছি এবং এই ফার্সিতে এই উচ্চারণ আমরা পাল্টে ফেলেছি এবং নিজেদের মতো করে আমরা বলছি। এই গল্পগুলো আমরা হচ্ছে যে ধরেন এই বইয়ে বলছি, যেটা হয়তো বা একজনের পড়তে ভাল লাগবে, সে বুঝবে। এবং আসলে যে উনি সবাইকে খানজাহান আলী বলেন, কিন্তু আসলে যে ওনার নাম উলুগ খানি জাহান, এবং সেটা যে ওনার সমাধির পাশে যে নাম ফলক আছে সেখানে লেখা আছে এবং সেটাও মানুষ দেখতে পারে। অতএব এবং একই সাথে এরকম একজন মানে পীর বা আউলিয়া, মানে আমরা বলি যে 1400 শতকে সে খুবই জনপ্রিয় হয়েছিলেন মানুষের কাছে, খুবই গ্রহণযোগ্যতা পেয়েছিলেন এবং এখনও পর্যন্ত উনি গ্রহণযোগ্য, যে কারণে বিভিন্ন ধর্মের মানুষ ওনার এখানে আসেন। এবং এখানে আরও মজার মজার অনেক কালচারাল ইভেন্ট হয়। এখানে কুমির আছে, তার এই বাচ্চারা গেলে কুমির দেখতে পাবে। এই কুমিরের আগে দুটো কুমির ছিল, তার দুটো নাম ছিল, একটা কালা পাহাড়, ধলা পাহাড়। সেইখানে মানুষ মানত করতে আসে, মুরগি নিয়ে আসে, মোরগ মুরগি, এগুলো তাদেরকে খেতে দেয়। এখানে মেলার মতো হয়। পুরো বিষয়টা একটা উৎসব মুখর জায়গা এবং প্রতি শুক্রবারে একটা বড় আনন্দ উৎসবের মতো হয় এবং প্রচুর মানুষ নানা জায়গা থেকে, নানা প্রান্ত থেকে এইখানে আসে। যেভাবে অন্য অন্য মাজারে যায়, এই মাজারেও আসে। তো এই বিষয়গুলো কত বেশি গল্পের মতো করে বলা যায়, আমরা সেটা চেষ্টা করেছি আমাদের বইয়ে আমার বইয়ে। আশা করি ভালো লাগবে এবং যারা কিশোর তাদের পড়তে মনে হয় ভালো লাগবে। এবং এটা পড়তে গেলে ওই যে বললাম যে ইতিহাসের যে ভয় পাওয়া, স্কুলে যে ইতিহাস পড়ার কৌশল বা ধরন, সেইখানে যে রাজা বাদশাকে মুখস্থ করা, তাদের নাম মনে রাখা, এই ভয়টা মনে হয় কেটে যাবে এবং তার জন্য আনন্দময় হবে, এইটা আমি মনে করি। এই জন্যই আসলে এই বইটা করা। আশা করি আপনারা পড়বেন, দেখবেন, বাচ্চাদেরকে কিনে দিবেন, বাচ্চাদেরকে দিলে তারাও নিশ্চয়ই খুশি হবে। এই বইটা যদি দেখেন তাহলে আমিও খুব খুশি হব। আমি এই বইটা নিয়ে যে বললাম, আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে শেষ করার আগে, মানে অল্প একটু পড়ে শোনাই। আপনাদের আশা করি খারাপ লাগবে না, মানে আপনারা হয়তো বা আগ্রহী হয়ে উঠতে পারেন। আমি শুরু করেছি এভাবে যে আজকের ক্লাসে স্যার সুলতানি পয়সা নিয়ে কথা বলেছেন। এসব পয়সা ইতিহাস সম্পর্কে জানতে কিভাবে সাহায্য করে তা নিয়ে বললেন। বললেন কিভাবে এক একটা টাকশাল নগরী গড়ে উঠেছিল মুসলিম শাসন আমলে। এই টাকশাল নগরীর একটা নগরী আমাকে বেশ ভাবাচ্ছে, কারণ ওখানে আমি শিশু বয়স থেকে অনেকবার গিয়েছি। সে যাওয়াটা ঠিক বেড়ানোর উদ্দেশ্যে নয়। মা যখনই কোনো বড় বিপদের সম্মুখীন হতেন ওখানে যাওয়ার মানত করতেন। অর্থাৎ খানজাহান আলীর মাজারের কথা বলছি, মানে বাগেরহাট জেলা শহর থেকে খানিকটা দূরে। তখন ঘুরে ঘুরে দেখেছি ষাট গম্বুজ মসজিদ সহ আরও অনেক মসজিদ। কোনোটা এক গম্বুজ, কোনোটা দুই গম্বুজ বা 10 গম্বুজ বিশিষ্ট। সাথে অনেকগুলো দিঘিও দেখেছি। খানজাহান আলীর মাজারের সাথের দিঘিটায় মানুষের আনাগোনা সব থেকে বেশি। প্রায় সবার হাতেই কাঁচের বা প্লাস্টিকের বোতল দেখতাম। সবাই দিঘি থেকে পানি নিয়ে যেত বাড়িতে। বেশিরভাগ মানুষই বিশ্বাস করে এ পানি খেলে বা গায়ে ছিটিয়ে দিলে রোগ শোক ভালো হয়ে যায়। তবে মজার বিষয় হলো দিঘির পানিতে মুরগি ছুড়ে দেয়া। মুরগি ছোড়ার সাথে সাথে একটা লোক চিৎকার করতে থাকেন, কই আমার কালা পাহাড়, কই আমার ধলা পাহাড়। তখন কুমির দুটো ভেসে আসতো ঘাটের দিকে। মাও আসতেন মুরগি মানতের কারণে। দেখলাম খানজাহান আলীর মাজারের পশ্চিম কোণার দেয়ালের বাইরের দিকের পিলারে অনেকেই সরিষার তেল ঢালছেন, সাথে দোয়া পড়ছেন। সেই ছোটবেলায় দেখা ষাট গম্বুজ মসজিদ সহ সব কিছুর কথা আবার মনে পড়ে গেল আজকের ক্লাসে। তিনি এমনভাবে বললেন যেন মনে হলো আমি কখনই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ও মাজার এলাকায় যাইনি। জায়গাটার নাম বললেন খলিফাতাবাদ। বললেন সেখানে যে মসজিদ আছে, লোকে যাকে ষাট গম্বুজ বলে চেনে, তা আসলে ৭১ গম্বুজের মসজিদ। ছোটবেলায় সকল স্মৃতি আর বাগেরহাটের সুফি খানজাহান আলীর গল্পে কেমন যেন পাল্টে যেতে শুরু করে, এমনকি খানজাহান আলী সাহেবের নাম পর্যন্ত। তার নাম হলো উলুঘ খান জাহান। এ নাম জানা গেছে সমাধির ভেতরে যে পাথরের নাম ফলক রাখা আছে তা থেকে। সবার এতদিনের জানা খানজাহান আলীর নামও পাল্টে গেল উলুগ খান জাহান। আরও মজার ব্যাপার হলো, যে এলাকায় ঘুরে বেরিয়েছি এদিক সেদিক ছোট ছোট রাস্তা দিয়ে তা চোখের সামনে পাল্টে দিয়ে ক্লাসের স্যার করে দিলেন নগরী। শরীর কেমন শিরশির করতে লাগলো। ত্রয়োদশ শতকের সুলতানি নগরীটি তখন আমার কাছে উন্মোচিত হলো। ওই ক্লাসটি আমার মাথার ভেতরটা উল্টে পাল্টে দিল। তাই ঠিক করলাম সুলতানি নগরী খলিফাতাবাদ আবিষ্কারে আমাকে যেতে হবে। আমি নির্বাচিত কিছু অংশ পড়লাম শুরু থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে আবার একটা বই নিয়ে কোনো এক সময়। ভালো থাকবেন সবাই।